তাই আজকের দিনে বিভিন্ন জায়গায় মা মনসা দেবীর পুজো অর্চনা করা হয়, যাতে আমাদের জীবন থেকে সকল রকম দুর্ভাগ্য এবং বিষের নাশ হয়ে যায়। তাই শাস্ত্র বলছে বন্ধুরা যে আজকের দিনে যারা মা মনসা দেবীর এই ব্রত কথা কানে শ্রবণ করে, মা তার সকল মনোবাসনা পূর্ণ করে দেন এবং তাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্য, নানা রকম সমস্যা মা হরণ করে নেন। তাই চলুন বন্ধুরা, এবার আমরা মায়ের ওপর ভক্তি রেখে মায়ের এই ব্রত কথা শ্রবণ করি। কারণ বন্ধুরা, মা মনসা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ও ভগবান শিবের কন্যা। মানা হয় মা আদি শক্তির একটি রূপ মা মনসা। মা মনসার বর্ণন বিভিন্ন পুরাণেই পাওয়া যায়, যেমন বিষ্ণু পুরাণের চতুর্থ অধ্যায়ে মা মনসার বর্ণন রয়েছে। এছাড়া বৈবর্ত পুরাণে অনুসার একসময় এক নাগ কন্যা ছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। তিনি ভগবান শিব থেকে বেদ ও কৃষ্ণ মন্ত্রের জ্ঞান প্রাপ্ত করেন এবং পরেই বন্ধুরা এই মন্ত্র কল্পতরু মন্ত্র নামে প্রসিদ্ধ হয়। মা মনসা পুষ্করে প্রথম ভগবান শ্রীকৃষ্ণের দর্শন প্রাপ্ত করে এবং তার কাছ থেকে তিনি সর্বদা পূজিত হওয়ার বরদান প্রাপ্ত করে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে মা মনসা দেবীর জন্ম কাহিনী। বন্ধুরা, বলা হয় এই কাহিনী অর্ধেক শুনলে জীবনে ঘোর অমঙ্গল ডেকে আনে। তাই বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। আর ভিডিওটি বন্ধুরা একটি লাইক করে কমেন্টে হর হর mahadev ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। তো চলুন বন্ধুরা, মা মনসা দেবীর আশীর্বাদ নিয়ে আমরা তার জন্ম কাহিনী শুনি। বন্ধুরা, একসময় ভগবান শিব ও মাতা পার্বতী নৃত্য করছিলেন। মানে পরম পুরুষ ও পরম প্রকৃতির মিলনে এক প্রচণ্ড ঊর্জার সৃষ্টি হয়, যা গিয়ে মান সরোবর একটি পদ্ম পাতার ওপরে গিয়ে পড়ে এবং সেই ঊর্জাকে দেখে আশেপাশের সমস্ত নাগেরা তার দিকে ছুটে আসতে শুরু করে এবং সেই ঊর্জাটিকে তারা তাদের লেজে জড়িয়ে নেয় এবং সেই থেকেই বন্ধুরা জন্ম হয় মা মনসা দেবীর। এরপর ভগবান শিব ও মাতা পার্বতী সেই নাগ কন্যাকে নিয়ে কৈলাসে প্রস্থান করেন। মানা হয় সমুদ্র মন্থন থেকে যখন চারিদিকে বিষ নির্গত হয়, সেই বিষ যখন mahadev পান করেন, তখন সেই বিষকে মা মনসা দেবী ভগবান শিবের কণ্ঠে আটকে দেন ফলে ভগবান শিব প্রসন্ন হয়ে তাকে তিনও লোকে পূজিত হওয়ার বরদান প্রদান করেন। তাই আষাঢ় শ্রাবণ মাসে বিষের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই মা মনসা দেবীর আমরা পুজো অর্চনা করি। এছাড়া বন্ধুরা, ধন সম্পদ বৃদ্ধি, সন্তান লাভ ও মনোবাসনা পূর্ণের জন্য মায়ের পুজো অর্চনা করা হয়। এছাড়া বন্ধুরা, পুরাণের অনুসার যখনই সৃষ্টির চারিদিকে সাপ ও সরীসৃপ জাতীয় প্রাণীরা উৎপাত শুরু করে, তখন ঋষি কশ্যপ ভগবান ব্রহ্মার আদেশ অনুসার মনে মনে মায়ের তিনি কল্পনা করেন, আর সেই অনুসারেই মায়ের নাম মনসা দেবী হয়। কিন্তু মঙ্গল কাব্যের অনুসার মা মনসা হচ্ছেন ভগবান শিবেরই কন্যা। ভগবান শিব মাকে বলেছিলেন, যদি চাঁদ সদাগর তোমার পুজো অর্চনা করে তবেই তুমি তিন লোকে পূজিত হবে। কিন্তু চাঁদ সদাগর ছিলেন ভগবান শিবের পরম ভক্ত, তাই তিনি তাকে ছাড়া কারও পুজো করেন না। আর এর ফলে শুরু হয় ভক্ত আর দেবীর মধ্যে চরম সংঘর্ষ। কিন্তু শেষমেশ দেবী তার কাছেই পূজিত হন। আর এই গল্প বন্ধুরা বেহুলা লক্ষিন্দর নামে বিশ্ববিখ্যাত। আর সেই থেকেই বন্ধুরা মায়ের পুজোয় ধরা ধামে হয়। কিছু কিছু জায়গায় মায়ের কোলে একটি শিশুকে দেখতে পাওয়া যায়। মানা হয় শিশুটি হচ্ছে মায়ের সন্তান আস্তিক। বন্ধুরা, অনেক সময় আমাদের বাড়ির লোকেরা বলে থাকেন যে স্বপ্নে আজ আমি সাপ দেখলাম বা স্বপ্নে আমাকে সাপে কামড়েছে। বন্ধুরা, এমন অনেক রকম স্বপ্নের কথা আমরা শুনে থাকি। তাই বন্ধুরা, এই সকল স্বপ্নের কি মানে, স্বপ্নে সাপ দেখলে কোন পাঁচটি সংকেত আমাদের ভগবান দেন, এই সকল তথ্য বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর mahadev ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, সাপকে হিন্দু ধর্মে পূজনীয় মানা হয়েছে। সাপ ভগবান শিবের গলার হার এবং ভগবান বিষ্ণুর শয়নক্ষেত্র, এছাড়া মা মনসা দেবীর প্রতীক। সমুদ্র মন্থনের সময় নাগরাজ বাসুকীর সাহায্যে সমুদ্র থেকে অমৃত বিষ উভয়ই তোলা হয়েছিল। তাই মানা হয় জীবনে যখন অমৃত বিষ আসে, মানে জীবনে যখন ভালো খারাপ সময় আসে, তখন সাপের মাধ্যমে ভগবান আমাদের কিছু সংকেত দেন। কিন্তু বন্ধুরা, সাপের ব্যাপারে আমাদের মনে কিছু মিথ্যা ধারণাও রয়েছে। সাপ যখন আমাদের সামনে আসে তখন আমরা ভয়েই তাকে মেরে ফেলি, এমনকি স্বপ্নে সাপ দেখলেই আমরা ভয়ে উঠে পড়ি। কিন্তু স্বপ্নশাস্ত্র বলছে যে বন্ধুরা, স্বপ্নে সাপ দেখার অনেক অর্থ রয়েছে, আর তার মধ্যেই প্রথমটি হচ্ছে অশুভ সংকেত।
যদি স্বপ্নে আপনাকে বারবার সাপে কামড়ায় তো বন্ধুরা এটি কিন্তু কোনো শুভ সংকেত নয়। এটি আপনাকে সংকেত দিচ্ছে যে কোনো রোগ ব্যাধিতে আপনি খুব তাড়াতাড়ি পড়তে পারেন বা ভবিষ্যতে কোনো সমস্যা আপনাকে জীবনে ঘিরে ধরতে পারে, যেমন ব্যবসায় ক্ষতি, আশেপাশের কোনো প্রিয়জনকে হারানো, মান সম্মান হারানো। বা বন্ধুরা এটি কিন্তু পিতৃদোষের সংকেতও আমাদের এই সকল লক্ষণের মাধ্যমে ভগবান আমাদের বুঝিয়ে দেন। তাই বন্ধুরা যদি আপনারা বারবার এমন স্বপ্ন দেখেন তাহলে বন্ধুরা আপনারা কিন্তু একটু সাবধান হয়ে যান। নাম্বার দুই, যদি স্বপ্নে আপনি সাপকে কোনো জায়গায় যেতে দেখেন বা যদি আপনাকে সাপ দেখে সাপটি লুকিয়ে পড়ে তো বন্ধুরা এর মানে ভাববেন যে পিতৃদেব আপনাদের সকল বিপদ থেকে রক্ষা করছেন। নাম্বার তিন, যদি বন্ধুরা আপনারা কোনো সাপকে কোনো মন্দিরে দেখেন তো সেই মন্দিরের দেবদেবীর মন্দিরে গিয়ে বন্ধুরা আপনারা পুজো অবশ্যই দিন। এটি ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার আপনারা সংকেত পাচ্ছেন বা কোনো মানসিক যে আপনাদের বাকি রয়েছে তাই ঈশ্বর আপনাদের সংকেত দিচ্ছেন। নাম্বার চার, যদি বন্ধুরা আপনারা স্বপ্নে দেখেন যে কোনো সাপ টাকা পয়সা বা ধন সম্পত্তির ওপর বসে রয়েছে তো বন্ধুরা এটি বোঝাচ্ছে যে আপনাদের উন্নতির ওপর কোনো শত্রু বা পিতৃদোষ রয়েছে, যার ফলে বন্ধুরা আপনাদের উন্নতির পথে বিভিন্ন বাধা বিপত্তি আসছে। নাম্বার পাঁচ, স্বপ্নে নাগ নাগিন দেখা, সাদা সাপ দেখা বা ভগবান শিবের shivlinga এর ওপর সাপ দেখা, বন্ধুরা এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত মানা হয়। আর বন্ধুরা যদি আপনারা স্বপ্নে মরা সাপ দেখেন তো এটি হচ্ছে খুবই অশুভ সংকেত। এটি গ্রহের কুপ্রভাব থাকলে মানুষেরা এমন স্বপ্ন দেখে। তাই বন্ধুরা বারবার যদি আপনারা এমন স্বপ্ন দেখেন তো পাঁচটি বা এগারোটি সোমবার আপনারা ভগবান শিবের কোনো মন্দিরে গিয়ে ভগবানের অভিষেক করুন। বা বারবার যদি আপনার স্বপ্নে সাপে তাড়া করে বা বারবার আপনার স্বপ্নে সাপ আসছে তো বন্ধুরা এটিও কিন্তু কোনো শুভ সংকেত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসার এটি কাল সর্পদোষের সংকেত দিচ্ছে। কিন্তু বন্ধুরা আপনারা একদমই ভয় পাবেন না। আপনারা ভগবান শিবের নামে বা ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি ব্রত রেখে ভগবানের পুজো অর্চনা নাম কীর্তন মন দিয়ে করুন। দেখবেন ভগবানের আশীর্বাদে সকল বিপদ থেকে, সকল বাধা থেকে আপনারা কেমন বেরিয়ে গেছেন। বন্ধুরা দেখবেন যে এমন কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা অনেক পুজো পাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন দেবতাদের অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারে লেগে গেছে।
বন্ধুরা, এর মধ্যে দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না। যেমন ধরুন, প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসিক করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায়, আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকেই কিন্তু ভোগ করতে হতে পারে। যেমন দেখবেন কোনো পরিবারে কোনো উন্নতি হয় না, পরিবারে ছাড়াছাড়ি, সারাদিন বাড়িতে ঝামেলা, সন্তান হয় না, বিয়ে হয় না, মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণী নেই। এর মানে বন্ধুরা দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপর নেই। পরিবারে অকাল মৃত্যু, যাতেই হাত দেন তাতেই লস। তাই বন্ধুরা, যদি আপনারা এমন কিছু ভোগ করে থাকেন তো অবশ্যই আপনাদের এর উপাচার করা দরকার। কারণ বন্ধুরা, মানুষ শুধু এই ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পিছনের কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরুই আমাদের মার্গদর্শন করতেন, কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের যেহেতু কোনো গুরু নেই, ফলে মানুষ ধীরে ধীরে সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, যেহেতু আমাদের জীবনে কোনো কর্ম দোষ লেগেছে, তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার। যেমন দান ধর্ম। আমাদের শাস্ত্রে দানকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে, কারণ বন্ধুরা, এই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করেন, ফলে জীবন থেকে অনেক দোষ, অভিশাপ, বাধা, বিপত্তি এতে নাশ হয়ে যায়। যেমন পশু পাখিকে অন্নদান, কোনো গরিবকে বিভিন্নভাবে সাহায্য করা, তা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে। এতে কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মের নাশ হবে, ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন। নাম্বার দুই, সেবা। বন্ধুরা, যত মহান মহান ভক্তদের জীবনী পড়বেন, তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন। যদি আপনি কর্মযোগ পালন করতে চান তো মা বাবা, পশু পাখি বা বিভিন্ন মানুষের অবশ্যই সেবা করুন। আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান তো মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন। এত ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন।
বন্ধুরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধেবেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন। তারপর বাড়িতে আপনারা যেমন সন্ধে দেন তেমনই সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আপনারা চিন্তন করবেন। আপনাদের সময় অনুসার পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট, যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন। এছাড়া বন্ধুরা, আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এই প্রক্রিয়াটি করতে পারেন। ফলে কিছু দিনের মধ্যে আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে ভুলবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।